নমস্কার বন্ধুরা, আমি আগের ভিডিওতে দেখিয়েছি ক থেকে দন্তান্ন পর্যন্ত ব্যঞ্জনবর্ণ দিয়ে অকারওয়ালা শব্দ গঠন। আজ আমি বাকিটা দেখাবো। তবে আমি ভিডিওগুলো একদিনে দেখাচ্ছি বলে আপনারা আপনার বাচ্চাদের একদিনে করাবেন না, প্রতিদিন 5টি করে অক্ষর দিয়ে শব্দ গঠন করাবেন। যদি 5টি করে করানো যায় তাহলে তাড়াতাড়ি শিখে যাবে। আর একটা কথা বলি যে পুরনো কাজগুলি আগে করাবেন, তারপরে নতুন কাজগুলি করাবেন।
প দিয়ে প ডয়বিন্দু র পর, প থ পথ, প র পর, প চ দন্তান্ন পচন, প হস্যই পই, প হস্যই পই, পই পই। ফ দিয়ে ফ ল ফল, ফ ট ফট, ফ ল দন্তান্ন ফলন, ফ র ফর, ফ র ফর, ফর ফর। ব দিয়ে ব ল বল, ব দন্তান্ন বন, ব ক বক, ব হস্যই বই, ব ট বট, ব র বর, ব ক বক, ব ক বক, বক বক। ব দন্তান্ন বন, ব দন্তান্ন বন, বন বন। ভ দিয়ে ভ অন্তস্থ ভয়, ভ বর্গজ দন্তান্ন ভজন, ভ দন্তান্ন ভন, ভ দন্তান্ন ভন, ভন ভন। ম দিয়ে ম অন্তস্থ ময়, ম দন্তান্ন মন, ম ল মল, ম হস্যই মই, ম ল ম মলম, ম ট র মটর, ম ত দন্তান্ন মতন, ম র মধ্যাহ্ন মরণ, ম হ মহ র মরম মহরম। অন্তর্জা দিয়ে অন্তর্জা তালবস্য যশ, অন্তর্জা ব জব। র দিয়ে র থ রথ, র ব রব, র ক ম রকম।
ল দিয়ে ল ব লব, ল ও লও, ল হর্ষই লই, ল ব মধ্যাহ্ন লবণ। তালবস্য দিয়ে তালবস্য ব সব, তালবস্য দন্তান্ন সন, তালবস্য ঠ ষঠ, তালবস্য হ র শহর, তালবস্য র খণ্ডত্ব শরৎ, তালবস্য তালবস্য শশ ধ র ধর শশধর, তালবস্য ত শত দ ল দল শতদল, তালবস্য দন্তন্য সন, তালবস্য দন্তন্য সন সন সন। দন্তস্ব দিয়ে দন্তস্ব ব সব, দন্তস্ব র স্বর, দন্তস্ব হর্ষই সই, দন্তস্ব র ল সরল, দন্তস্ব ব ল সবল, দন্তস্ব চ ল সচল, দন্তস্ব ক ল সকল, দন্তস্ব হ সহ, চ র চর সহচর। হ দিয়ে হ অন্তস্থ হয়, হ হর্ষই হই, হ ল হলো, হ ত হতো, হ ত হত, অন্তর্জ তালবস্য যশ, হত যশ।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।